আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম আমাদের শোরুম থেকে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, Eastern Mallika, Elephant Road, Dhaka. তো ফার্স্টে বলে দিচ্ছি দোকানের লোকেশন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে লেভেল টু আর ফ্লোর হচ্ছে তিন, আর শপ নাম্বার হচ্ছে দুই বাই বিশ নিউ ওমেন্স ওয়ার্ল্ড। তো অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, যেহেতু এখন ব্রাইডাল সিজন চলছে, তো হচ্ছে ব্রাইডাল কিছু নেট ইয়া নেট কালেকশনের পেন্টির মধ্যে আমি আজ আপনাদের কিছু পেন্টি দেখাবো। তো আমি ফার্স্টে যে কালেকশনটি দেখাবো, আর এইগুলি কিন্তু প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ, যে একটা করেই সাইজ কোনো, আর এগুলি কিন্তু প্রত্যেকটা ফ্লেক্সিবল, অনেক স্টিচ করে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা পুরাটা নেটের মধ্যে, ফ্রন্ট সাইডটা পুরাটা নেটের মধ্যে, আর ফ্রন্ট সাইডটা এটা, সরি ফ্রন্ট সাইড এটা, এটা হচ্ছে সামনে সিনথেটিক কাপড়ের মধ্যে, আর পিছনটা হচ্ছে নেটের মধ্যে, ফ্রি সাইজ। আর সাইডে কিন্তু খুব সুন্দর করে লেজের ডিজাইন করা আছে। আর এটার মধ্যে কালার হচ্ছে তিনটা, blue colour, black colour, red colour আর হচ্ছে স্কিন কালার। আর এইগুলির প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা। অনলি তিনশো টাকা করে আপনারা সুন্দর পেন্টিগুলি পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে আমাদের একটা ইমো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এখন আমি যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু পুরাটাই নেটের। অনেক আপুদের কিন্তু রিকোয়েস্ট ছিল পুরা নেটের পেন্টি দেখানোর জন্য। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, আর সাইডে কিন্তু খুব সুন্দর করে লেজের কাজ করা আছে। আর এটার মধ্যে কালার হচ্ছে রেড কালার, অ্যাশ কালার, আকাশি কালার, পিঙ্ক কালার, মিষ্টি কালার। আপনারা যদি এগুলির সাথে কিন্তু bra ম্যাচিং করে নিতে চান তাহলে কিন্তু ব্রাও ম্যাচিং করে নিতে পারবেন, এটা আমি পরের ভিডিওতে কিন্তু দিয়ে দিব। আর এই পেন্টিটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা হলে সুন্দর পেন্টিটি পেয়ে যাচ্ছেন। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে বক্সের মতো, বক্স পেন্টির মতো। সাইডটা কিন্তু এখানে কিন্তু চওড়া করে সিনথেটিক কাপড়ের ইয়া দেওয়া আছে, আর পিছনটাও কিন্তু এমন। আর হচ্ছে পিছনটা হচ্ছে পুরাটা নেটের, আর সামনে এই উপর সাইডটা কিন্তু একটু সিনথেটিক কাপড় দেওয়া। আর এইটার কালার হচ্ছে দুইটা, স্কিন কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। অনলি তিনশো বিশ টাকা হলে আপনারা সুন্দর পেন্টিগুলি পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন ইমো নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি অ্যাভেলেবেল, ঢাকার মাধ্যমে ঢাকার বাইরে হলে কুরিয়ার থেকে নিতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।